বিদেশে থাকা অবস্থায় আপনি মামলা পরিচালনা করতে পারবেন কিনা, অথবা আপনি যদি হয়ে থাকেন ক্রিমিনাল মামলার একজন দণ্ডপ্রাপ্ত আসামি, তাহলে কি আপনি দেশে আসতে পারবেন? Hello everyone, this is AdvocateJoya Akter, Dhaka Judge Court, Bangladesh. আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিদেশে থাকা অবস্থায় যদি আপনার বিরুদ্ধে কোনো মামলা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি কি পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে সেটা পরিচালনা করতে পারবেন কিনা। এবং আরও একটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন, সেটা হচ্ছে যদি ক্রিমিনাল মামলার একজন দণ্ডপ্রাপ্ত আসামি আপনি হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কি দেশে আসতে পারবেন কি না। এই কোশ্চেনগুলো সাধারণত আমাদের যারা প্রবাসী ভাই আছে তাদের মধ্যে এই কোশ্চেনগুলো বেশি থাকে এবং তারা অনেকটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যেই থাকে যে বিদেশে থাকা অবস্থায় যদি কোনো মামলা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে সেটা কি পরিচালনা করা পসিবল কি না দেশে কারো মাধ্যমে। তার কারণ হচ্ছে বিদেশে যখন থাকা অবস্থায় একটা মামলা হয়ে থাকে আপনার বিরুদ্ধে, দেশে আসতে আসতে দেখা যায় যে সেই মামলার তামাদি মেয়াদ অর্থাৎ লিমিটেশন যেটা, সেটা যেটা আমাদের আইনে দেয়া আছে সেটা শেষ হয়ে যায়। সো তাতে পরবর্তীতে মামলা দায়ের করতে গেলে সেটা যেমন সময় সাপেক্ষ ইভেন ব্যয় সাপেক্ষ হয়ে থাকে। আর আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে যদি সে হয়ে থাকে ক্রিমিনাল মামলার একজন দণ্ডপ্রাপ্ত আসামি, তাহলে সেক্ষেত্রে সে দেশে আসতে পারবে কিনা। দেখা যায় যে অনেক সময় দেখা যায় এরকম কোনো মিথ্যা মামলা যদি হয়ে থাকে বা কোনো ক্রিমিনাল মামলায় যদি সে কোনো দণ্ডপ্রাপ্ত আসামি হয়, দেখা যায় যে অনেক অনেক বছর চলে যায় কিন্তু সে দেশে আসতে পারে না, তাদের আপনজন যারা থাকে তাদের সাথে দেখা করতে পারে না। সো এই বিষয়গুলো নিয়ে অনেকের মধ্যেই দ্বিধাদ্বন্দ্ব থাকে, কোশ্চেন থাকে। এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। যদি সিভিল মামলা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি বিদেশে থাকা অবস্থায় একজন ব্যক্তিকে পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে আপনি মামলাটা পরিচালনা করবেন। অর্থাৎ সিভিল মামলা বলতে অর্থাৎ দেওয়ানি সংক্রান্ত যে মামলাগুলো, লাইক জমি জমা সংক্রান্ত মামলা বা পারিবারিক আদালতের যে মামলাগুলো থাকে, এই মামলাগুলো যদি বিদেশে থাকা অবস্থায় হয়ে থাকে, আপনার বিরুদ্ধে যদি দেশে কোনো মামলা দায়ের করা হয়ে থাকে বা আপনি নিজেও যদি দায়ের করতে চান, তবে সেই ক্ষেত্রে আপনি আপনার একজন এজেন্ট বা প্রতিনিধির মাধ্যমে সেই মামলাটা ইজিলি পরিচালনা করতে পারবেন। বাট সেক্ষেত্রে আপনাকে অবশ্যই Legal প্রসিডিউর ফলো করতে হবে, অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয় বা এমবেসির মাধ্যমে যাকে আপনি নিয়োগ দিতে চাচ্ছেন এজেন্ট বা প্রতিনিধি হিসেবে, তাকে পাওয়ার অফ অ্যাটর্নিটা দিতে হবে। পাওয়ার অফ অ্যাটর্নিটা দিলে তারপর সে মামলাটা পরিচালনা করতে পারবে। এই পাওয়ার অফ অ্যাটর্নি যাকে দিবেন অর্থাৎ এজেন্ট বা প্রতিনিধি হতে পারে আপনার নিকট আত্মীয়, অথবা আপনি একজন লয়ারকেও কিন্তু একজন এজেন্ট নিয়োগ করে তাকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে আপনার সেই সিভিল মামলাটা পরিচালনা করতে পারবেন খুব ইজিলি। এই গেল সিভিল মামলার বিষয়। বাট সেটা যদি হয়ে থাকে ক্রিমিনাল মামলা, অর্থাৎ আপনার বিরুদ্ধে যদি ফৌজদারি সংক্রান্ত কোনো মামলা দায়ের করা হয়ে থাকে, তবে সেই ক্ষেত্রে কিন্তু আপনি পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে সেই মামলাটা কখনোই পরিচালনা করতে পারবেন না।
যেহেতু ক্রিমিনাল মামলায় আসামি আপনি নিজে, সো এখানে আপনার অ্যাবসেন্সে অন্য কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে আপনি কিন্তু সেই মামলাটা পরিচালনা করতে পারবেন না। এখানে আপনাকে নিজে অর্থাৎ ফিজিক্যালি অ্যাটেন্ড থাকতে হবে। বাট যদি এমন হয় যে প্রি ট্রায়াল স্টেজে অর্থাৎ ট্রায়াল স্টেজের পূর্বে যদি ক্রিমিনাল মামলাটা হয়ে থাকে আপনার বিরুদ্ধে এবং ইন the mean time ঠিক ওই টাইমে আপনাকে যদি জীবিকার তাগিদে বা যে কোনো প্রয়োজনে আপনাকে যদি দেশের বাইরে যেতে হয়, তখন সেই ক্ষেত্রে আপনার অবর্তমানে আপনার অ্যাবসেন্সে যদি এই ক্রিমিনাল মামলাটা চলতে থাকে এবং ফাইনালি যদি রায় হয়ে যায়, অর্থাৎ আপনার বিরুদ্ধে যদি কোনো পেনাল্টি বা দণ্ড দিয়ে দেয় আদালত, তখন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে সেই ধরনের মেন্টালি সেট আপ নিয়েই দেশে আসতে হবে। তার কারণ হচ্ছে যেহেতু আইনের চোখে আপনি তখন একজন পলাতক আসামি অর্থাৎ দণ্ডপ্রাপ্ত আসামি, সেক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে যে এয়ারপোর্ট থেকেই আপনি গ্রেফতার হতে পারেন, যেহেতু অলরেডি আপনার বিরুদ্ধে পেনাল্টি হয়ে গেছে, সো অবভিয়াসলি অ্যারেস্ট ওয়ারেন্টও জারি হয়ে গেছে। সো এই জন্য ওই সময় আপনি দেশে আসলে যত দ্রুত সম্ভব আপনাকে জামিনটা নিয়ে নিতে হবে, অর্থাৎ একেবারে Legal প্রসিডিউর ফলো করে আপনাকে জামিনটা নিতে হবে এবং আইনে যে Legal প্রসিডিউরগুলো বলা আছে সেই প্রসিডিউরগুলো ফলো করার মাধ্যমে আপনি ক্রিমিনাল মামলাটা আবার সামনের দিকে পরিচালনা করতে পারবেন এবং পরিচালনা করার মাধ্যমে যদি সবকিছু ঠিকঠাক থাকে অবভিয়াসলি আপনি ন্যায় বিচার পাবেন। যে কোনো ধরনের Legal help এবং Legal ইনফরমেশনের জন্য আমাদের Law Teach School Facebook পেজটি ফলো করে রাখুন।